অবশেষে চলে এলাম তোমাদের ভালোবাসার টানে। তোমরা অনেকেই বারবার অনুরোধ করেছো, স্যার মাধ্যমিকের বাংলা সাজেশনটা দিন। সত্যি একটু দেরি হয়ে গেল, আন্তরিকভাবে দুঃখিত। আসলে আমার এই সাজেশন কিন্তু অন্যদের মতো নয়। আমি দীর্ঘদিন এই সাজেশনের উপর চিন্তা ভাবনা করে বিভিন্ন টেস্ট পেপার, কোশ্চেন পেপার এবং বিভিন্ন পত্রপত্রিকা এবং বিভিন্ন জায়গা থেকে তথ্য সংগ্রহ করে আর কিভাবে আমি সাজেশন তৈরি করি তাও কিন্তু আমি গত বছরের ভিডিওতে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করেছি, যে কারণে আমার এই সাজেশন থেকেই 100% প্রতি বছর কমন আসে। আর গত বছরও প্রায় 40,000 মতন ভিউজ পেয়েছি। আশা করি এবছর আরো অনেক ভিউজ পাবো, যাতে পরের বছর আরো বেশি উৎসাহ এবং উদ্দীপনা নিয়ে তোমাদের জন্য সাজেশন তৈরি করতে পারি। আর এবছরের এই ভিডিওর মধ্যেই থাকছে প্রতিটি গল্প, কবিতা, প্রবন্ধ, কনি, ব্যাকরণ, প্রতিবেদন, সংলাপ A to Z আমার এই সাজেশনের মধ্যেই পেয়ে যাবে। আর এই সাজেশন ফলো করেই বাংলাতে বোর্ডের সর্বোচ্চ নম্বর 97 থেকে 98ও পেতে পারো। যদি কারো মনে এতটুকু দুশ্চিন্তা থাকে তাহলে আমাকে কমেন্ট করবে। গত বছর যারা আমার এই সাজেশন দেখে বাংলায় 97 98 পেয়েছে, আমি তাদের সাথে কন্ট্যাক্ট করিয়ে দেব। তাহলে আসা যাক আমার এই সাজেশনে। প্রথমেই দেখে নেব গত বছর অর্থাৎ 2024-এ মাধ্যমিক পরীক্ষায় কোন কোন গল্প থেকে 3 এবং 5 নম্বরের প্রশ্ন এসছে। 3 নম্বরের প্রশ্ন এসছে জ্ঞানচক্ষু, পথের দাবি, প্রলয় উল্লাস এবং অসুখী একজন থেকে। তাহলে এবছর স্বাভাবিকভাবেই এখান থেকে 5 নম্বরের জন্য বেশি গুরুত্বপূর্ণ। এবং গত বছর 5 নম্বরের প্রশ্ন এসছে বহুরূপী, পথের দাবি, আয় আরো বেঁধে বেঁধে থাকি এবং সিন্ধু তীরে। এর মধ্যে পথের দাবি থেকে 3 এবং 5 নম্বর দুটো প্রশ্নই এসছে। তাহলে এখান থেকে এবার 3 নম্বরের প্রশ্ন আসার জন্য গুরুত্বপূর্ণ। আর গত বছর অর্থাৎ 2024 খ্রিস্টাব্দের মাধ্যমিক পরীক্ষায় যে যে গল্প কবিতা থেকে মোটেও প্রশ্ন আসেনি সেগুলো হলো অভিষেক, অদল বদল, অস্ত্রের বিরুদ্ধে গান, নদীর বিদ্রোহ এবং আফ্রিকা। এগুলো থেকে এবার বেশি প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। প্রথমেই আসা যাক অভিষেক থেকে।
এখান থেকে যেহেতু গত বছর কোনো প্রশ্ন আসেনি, তাই এই বছর অবশ্যই 3 এবং 5 নম্বরের প্রশ্ন আসবেই। তাই এখান থেকে আমি একটু বেশি প্রশ্ন রেখেছি। 3 নম্বরের প্রথম প্রশ্ন, তবে এ বার্তা, এ অদ্ভুত বার্তা জননী, কোথায় পাইলে তুমি, শীঘ্র কহ দাসে। কোন বার্তাকে কেন অদ্ভুত বলা হয়েছে? বক্তার শীঘ্রতার কারণ কি? পরের প্রশ্ন, রত্নাকর রত্নোত্তমা ইন্দিরা সুন্দরী উত্তরিলা, রত্নাকর কথার অর্থ কি? এখানে কার সম্বন্ধে কেন একথা বলা হয়েছে? তিনি কি উত্তর দিয়েছিলেন? পরের প্রশ্ন, হা ধিক মোরে, কে কি কারণে নিজেকে ধিক্কার দিয়েছেন? কে কবে শুনেছে পুত্র শিলাভাসে জলে, বক্তাকে তার কথা বলার কারণ কি? পরের প্রশ্ন, বৃহন্নলা রূপী কিরীটি কে? তার কোন কীর্তির কথা পাঠ্যে উল্লেখিত হয়েছে? এবং এখান থেকে 5 নম্বরের জন্য দুটো বড় প্রশ্ন রেখেছি। এক, নমি পিতার চরণে করজোড়ে কহিলা, পিতা পুত্রের পরিচয় দাও, পিতা পুত্রের কথোপকথন নিজের ভাষায় লেখো। এবং দ্বিতীয় প্রশ্ন, ইন্দ্রজিৎ চরিত্র। এবারে আসছি অস্ত্রের বিরুদ্ধে গান কবিতা থেকে 3 নম্বরের প্রশ্ন। আমি এখন হাজার হাতে পায়ে এগিয়ে আসি উঠে দাঁড়াই, কথাটির মধ্য দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? পরের প্রশ্ন, গান তো জানি একটা দুটো, কার উক্তি? তিনি কিভাবে তা গ্রহণ করেছেন? পরের প্রশ্ন, গান দাঁড়ালো ঋষি বালক, গানের সঙ্গে ঋষি বালকের উপমাটি ব্যাখ্যা করো। 5 নম্বরের প্রশ্ন, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবি অস্ত্র ফেলতে বলেছেন কেন? গানের পায়ে অস্ত্র রাখার তাৎপর্য কি? এটি অতি গুরুত্বপূর্ণ এবং এটি আসার মতো। পরের প্রশ্ন, জয় গোস্বামীর অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় যে যুদ্ধ বিরোধী মনোভাব পরিচয় পাওয়া যায় তার বর্ণনা দাও। এরপরেই আসছি অদল বদল গল্প থেকে। এখান থেকে গত বছর কোনো প্রশ্ন আসেনি, তাই এবছর 3 এবং 5-এর জন্য অতি গুরুত্বপূর্ণ। 3-এর প্রথম প্রশ্ন, কি খাঁটি কথা অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে, কে কোন প্রসঙ্গে কথা বলেছেন, খাঁটি কথাটি কি? পরের প্রশ্ন, অমৃত সত্যি তার বাবা মাকে খুব জ্বালিয়েছিল, কিভাবে তার বাবা মাকে জ্বালিয়েছিল? পরের প্রশ্ন, ছেলে দুটোর সবই একরকম, শুধু তফাৎ এই, ছেলে দুটোর মধ্যে কি কি মিল এবং অমিল ছিল? পরের প্রশ্ন, তামাশা করে হলেও ব্যাপারটা বেশ ঘোরালো হয়ে উঠেছে, তামাশাটি কি ছিল? সেটি কিভাবে ঘোরালো হয়ে পড়ল? কিভাবে ব্যাপারটার সমাধান হলো? পরের প্রশ্ন, ওরা ভয়ে কাঠ হয়ে গেল, ওরা কারা? তারা ভয়ে কাঠ হয়ে গেল কেন? এবং এখান থেকে 5 নম্বর একটাই বড় প্রশ্ন, অদল বদল গল্প অবলম্বনে অমৃত এবং ইসাবের মধ্যে বন্ধুত্বের পরিচয় দাও। এরপরেই আসছি নদীর বিদ্রোহ গল্প থেকে 3 নম্বরের প্রশ্ন। নদীর বিদ্রোহ গল্পে নদীর বিদ্রোহী হয়ে ওঠার কারণ কি? পরের প্রশ্ন, কিন্তু পারিবে কি, কি পারা নিয়ে এই সংশয়, এই সংশয়ের কারণ কি? পরের প্রশ্ন, নিজের এই পাগলামিতেই যেন আনন্দ উপভোগ করে, কার কোন পাগলামির কথা বলা হয়েছে? পরের প্রশ্ন, বোধহয় এই প্রশ্নের জবাব দেওয়ার জন্যই, কোন প্রশ্নের জবাব দেওয়ার জন্য কি হয়েছিল? এখান থেকে 5 নম্বরের জন্য মাত্র একটি বড় প্রশ্ন রেখেছি। নদীর বিদ্রোহ গল্পে নদের চাঁদের নদীর প্রতি যে ভালোবাসা গড়ে উঠেছিল তার পরিচয় দাও। এবার আসছি আফ্রিকা থেকে 3 নম্বরের প্রশ্নে। ছিনিয়ে নিয়ে গেল তোমাকে, তোমাকে বলতে কাকে বোঝানো হয়েছে? কে তাকে কোথা থেকে ছিনিয়ে নিয়ে গিয়েছিল? পরের প্রশ্ন, স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষ, স্রষ্টাকে তিনি নিজের প্রতি অসন্তোষ ছিলেন কেন? পরের প্রশ্ন, সমুদ্র পাড়ে সেই মুহূর্তেই, সমুদ্র পাড় বলতে কি বোঝানো হয়েছে? সেই মুহূর্তে সেখানে কি ঘটেছিল? পরের প্রশ্ন, এলো মানুষ ধরার দল, কোথায় এলো? মানুষ ধরার দল এসে কি করেছিল? পরের প্রশ্ন, এসো যুগান্তরের কবি, যুগান্তরের কবি কে, তাকে কেন আহ্বান করা হয়েছে? এবং এখান থেকে 5 নম্বরের জন্য দুটো বড় প্রশ্ন রেখেছি। 1, দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, বলো ক্ষমা করো। মানবীকে কেন সে মানহারা, কাকে কেন তার কাছে ক্ষমা চাওয়ার কথা বলা হয়েছে? পরের প্রশ্ন, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসের, তোমার বলতে কার কথা বোঝানো হয়েছে? তার অপমানিত ইতিহাস, তার সংক্ষিপ্ত পরিচয় দাও। এবারে আসছি আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতা থেকে। এখান থেকে গত বছর 5 নম্বরের প্রশ্ন এসেছে, আর এবছর আমি এখান থেকে 3 নম্বরের জন্য রেখেছি এই মুহূর্তে মরে যাব নাকি, কার কেন এই আশঙ্কা। পরের প্রশ্ন, আমাদের পথ নেই কোনো, পথ না থাকার কারণ কি? পরের প্রশ্ন, আমাদের ইতিহাস নেই, ইতিহাস না থাকার সংশয় কেন? আর এখান থেকে 5 নম্বরের জন্য মাত্র একটি বড় প্রশ্ন, আয় আরো বেঁধে বেঁধে থাকি কবির এই আহ্বানের প্রয়োজনীয়তা কবিতা অবলম্বনে লেখো। এবারে আসছি সিন্ধু তীরে কবিতা থেকে। এখান থেকে গত বছর 5 নম্বরে বড় প্রশ্ন এসছে, স্বাভাবিকভাবে এবছর 3 নম্বরের জন্য অতি গুরুত্বপূর্ণ। 3 নম্বরের প্রথম প্রশ্ন, অতি মনোহর দেশ, এই মনোহর দেশের সৌন্দর্যের বর্ণনা দাও। এটি অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন।
শ্রীযুত মাগনগুনি, মাগনগুনি কে, তার কোন প্রসঙ্গ এখানে উপস্থাপিত হয়েছে? আর এখান থেকে 5 নম্বরের জন্য আমি পদ্মার চরিত্রকে নির্বাচন করেছি। এরপরেই আসছি বহুরূপী গল্প থেকে। গত বছর সন্ধ্যার চেহারা 5 নম্বরে এসছে, স্বাভাবিকভাবে এবছর 3 নম্বরের জন্য অতি গুরুত্বপূর্ণ। 3 নম্বরের প্রথম প্রশ্ন, সে ভয়ানক দুর্লভ জিনিস, ভয়ানক দুর্লভ জিনিস কি, তা কে কিভাবে লাভ করেছিল? পরের প্রশ্ন, রাগ নামে কোনো রিপু আমার নেই, রিপু শব্দের অর্থ কি? রাগ নামে রিপু না থাকার কারণ কি? পরের প্রশ্ন, এই ধরনের কাজ হরিদার জীবনে পছন্দই নয়, কোন ধরনের কাজ? তেমন কাজ হরিদার পছন্দ নয় কেন? পরের 5 নম্বরের প্রশ্ন, হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে, হরিদার জীবনে কিভাবে নাটকীয় বৈচিত্র্য আসে, এটাও অতি গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, হরিদার চরিত্র। গত বছর এখানে 3 এবং 5 নম্বরেও এসছে, তবু এবছরও দেখে যাবে। 3 নম্বরের জন্য দয়ার সাগর পরকে সেজে দি নিজে খাইনে, কে কাকে কথা বলেছিল? এখানে দয়ার সাগর কথাটি কোন বিশেষ অর্থে প্রযুক্ত? পরের প্রশ্ন, তুমি তো ইউরোপিয়ান নও, কে কাকে কথা বলেছিল? ইউরোপিয়ান না হওয়ার ফল কি হয়েছিল? এখান থেকে 5 নম্বরের জন্য দুটি প্রশ্ন নির্বাচন করেছি। বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ 16 আনাই বজায় আছে, বাবুটি কে? তার স্বাস্থ্য এবং শখের পরিচয় দাও। এছাড়া এখান থেকে অপূর্ব চরিত্র আসতে পারে। এবার আসা যাক প্রলয়োল্লাস কবিতা থেকে। গত বছর এখান থেকে 3 নম্বরের প্রশ্ন এসছে, এবছর 5-এর জন্য অতি গুরুত্বপূর্ণ। 3 নম্বরের প্রথম প্রশ্ন, মাভৈ মাভৈ জগৎ জুড়ে প্রলয় এবার ঘনিয়ে আসে, কবিতায় মাভৈ বলতে কি বোঝানো হয়েছে? প্রলয় এসে কোন কাজ করবে বলে কবির মনে হয়েছে? পরের প্রশ্ন, এবার মহানিশার শেষে আসবে উষা অরুণ হেসে, মহানিশা কি? এই মন্তব্যের মধ্য দিয়ে কবি কিসের ইঙ্গিত দিয়েছেন? 5 নম্বরের প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর, কাদের উদ্দেশ্যে কবির এই আহ্বান? কবিতার ভাববস্তু বিশ্লেষণ করে এই আহ্বান ধ্বনির পুনরাবৃত্তির যৌক্তিকতা প্রতিপন্ন করো। পরের প্রশ্ন, কাল ভয়ঙ্করের বেশে ওই আসে চিরসুন্দর, কাল ভয়ঙ্কর বলতে কাকে বোঝানো হয়েছে? তাকে কবি সুন্দর বলেছেন কেন? এবারে আসছি অসুখী একজন কবিতা থেকে 3 নম্বরের প্রশ্নে। তারা আর স্বপ্ন দেখতে পারল না, কারা কেন স্বপ্ন দেখতে পারল না? পরের প্রশ্ন, সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে, কোন কোন জিনিসের কথা বলা হয়েছে? এই পরিণতির কারণ কি? পরের প্রশ্ন, সেই মেয়েটির মৃত্যু হলো না, কোন মেয়েটির কেন মৃত্যু হলো না? এখান থেকে 5 নম্বরের বড় প্রশ্ন, সেই মেয়েটি আমার অপেক্ষায়। পাঠ্য অসুখী একজন কবিতা অবলম্বনে উদ্ধৃতাংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, তারপর যুদ্ধ এলো, তারপর বলতে কোন সময়ের প্রতি ইঙ্গিত করা হয়েছে? যুদ্ধের পরিণতি কি হয়েছে? এবারে আসছি জ্ঞানচক্ষু গল্প থেকে। এখান থেকে গত বছর 3 নম্বরের প্রশ্ন এসছে, এবছর 3 নম্বরের জন্য আসতে পারে শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন। তপন কি গভীরভাবে সংকল্প করেছিল? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। তপনের জ্ঞানচক্ষু কিভাবে খুলেছিল? পরের প্রশ্ন, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের। কোন বিষয়ে তপনের সন্দেহ ছিল? সেই সন্দেহ কিভাবে দূর হয়েছিল? পরের প্রশ্ন, তপনের মনে হয় আজ সবচেয়ে দুঃখের দিন। তপনের এরকম মনে হওয়ার কারণ কি? পরের প্রশ্ন, গায়ে কাঁটা দিয়ে উঠল তপনের। তপনের গায়ে কেন কাঁটা দিয়ে উঠেছিল? পরের প্রশ্ন, রত্নের মূল্য জহুরির কাছেই। রত্ন ও জহুরি বলতে কি বোঝানো হয়েছে? একথা বলার কারণ কি? এখান থেকে বড় প্রশ্ন, তপন চরিত্র বা তপনের জ্ঞানচক্ষু কিভাবে খুলেছিল এটা, অথবা অপ্রধান চরিত্র বা মেশর চরিত্র আসতে পারে। এবারে আসা যাক পাঠ্য বইয়ের প্রবন্ধ থেকে নির্বাচিত প্রশ্নে। আমাদের পাঠ্যে দুটি প্রবন্ধ রয়েছে, হারিয়ে যাওয়া কালিকলম এবং বাংলা ভাষায় বিজ্ঞান। দুটো থেকে দুটো বড় প্রশ্ন আসবে, একটি লিখতে হবে, মান 5। তাহলে দেখা যাক হারিয়ে যাওয়া কালিকলম থেকে কি কি বড় প্রশ্ন আসতে পারে। 1, আশ্চর্য, সবই আজ অবলুপ্তির পথে। কি অবলুপ্তির পথে? এই অবলুপ্তির কারণ কি? এ বিষয়ে তোমার মতামত কি? এটা অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, আমরা কালিও তৈরি করতাম নিজেরাই। কারা কালি তৈরি করতেন? তারা কিভাবে কালি তৈরি করতেন? পরের প্রশ্ন, ফাউন্টেন পেন বাংলায় কি নামে পরিচিত? নামটি কার দেওয়া? ফাউন্টেন পেনের জন্মের ইতিহাস লেখক। পরের প্রশ্ন, কলমকে বলা হয় তলোয়ারের চেয়ে শক্তিধর, সপ্রসঙ্গ ব্যাখ্যা করো। এখান থেকে আরেকটি প্রশ্ন আছে আসার মতো, তা হলো প্রবাদের ব্যবহার। এবারে আসছি বাংলা ভাষা বিজ্ঞান থেকে নির্বাচিত প্রশ্নে। এখানে আমি মাত্র দুটি বড় প্রশ্ন দিয়েছি, এর মধ্যে একটি আসবেই। প্রথম প্রশ্ন, তাদের মোটামুটি দুটি শ্রেণীতে ভাগ করা যেতে পারে। কাদের দুটি শ্রেণীতে ভাগ করা হয়? সংক্ষেপে তাদের পরিচয় দাও। পরের প্রশ্ন, এই দোষ থেকে মুক্ত না হলে বাংলা বৈজ্ঞানিক সাহিত্য সুপ্রতিষ্ঠিত হবে না। কোন দোষের কথা বলা হয়েছে? কিভাবে এই দোষ থেকে মুক্ত হওয়া যাবে? এবারে আসা যাক সিরাজউদ্দৌলা নাটক থেকে নির্বাচিত বড় প্রশ্নে। এখান থেকে দুটো প্রশ্ন আসবে, একটি লিখতে হবে। প্রশ্নের মান 4। প্রথম প্রশ্ন, এই পত্র সম্বন্ধে তুমি কিছু জানো? কার লেখা কোন রচনার অংশ? কে কোন প্রসঙ্গে প্রশ্ন করেছেন? কোন পত্রের কথা বলা হয়েছে? পত্রটির শেষের দিকে কি লেখা ছিল? পরের প্রশ্ন, ওখানে কি দেখছো মূর্খ? বিবেকের দিকে চেয়ে দেখো। বক্তাকে কাকে মূর্খ বলে সম্বোধন করেছেন? তার এরূপ মন্তব্যের কারণ কি? পরের প্রশ্ন, জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী। কোন জাতির কথা বলা হয়েছে? সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী, একথা বলার কারণ কি? পরের প্রশ্ন, বাংলার মান বাংলার মর্যাদা ডট ডট। সিরাজদৌল্লা কাদের কাছে সাহায্যের আবেদন জানিয়েছিলেন? কেন তিনি এই সাহায্যের প্রত্যাশী হয়েছেন? এছাড়াও এখান থেকে সিরাজউদ্দৌলার চরিত্রও আলাদা করে আসতে পারে।
এবারে আসা যাক আমাদের পাঠ্যের সহায়ক পাঠ কোনি থেকে নির্বাচিত বড় প্রশ্ন। এখান থেকে মোট 3টি বড় প্রশ্ন থাকবে, দুটি উত্তর লিখতে হবে, 5 এবং 5, অর্থাৎ মোট 10। তাহলে এখান থেকে নির্বাচিত প্রথম বড় প্রশ্ন, বারুণী কি? বারুণীর দিনে গঙ্গার ঘাটে যে দৃশ্য ফুটে উঠেছে তা লেখো। পরের প্রশ্ন, খিদ্দা কিভাবে কনির জীবনে প্রেরণা হিসেবে কাজ করেছে তা লেখো, অর্থাৎ খিদ্দা চরিত্র। পরের প্রশ্ন, এটা বুকের মধ্যে পুষে রাখুক, কি পুষে রাখার কথা বলা হয়েছে, কি কারণে এই পুষে রাখা, অর্থাৎ সেই চিড়িয়াখানার ঘটনা। পরের প্রশ্ন, অবশেষে কোনি বাংলার সাঁতার দলে জায়গা পেল, কোনি কিভাবে বাংলার সাঁতার দলে জায়গা পেল, এখানে সেই প্রণবেন্দুর চরিত্রের প্রসঙ্গটা রয়েছে। পরের প্রশ্ন, 4 বছরের মধ্যেই প্রজাপতি ডানা মেলে দিয়েছে, প্রজাপতিকে সে কার চেষ্টায় কিভাবে ডানা মেলে দিয়েছে, এটা থেকেই সেই লীলাবতীর চরিত্র। পরের প্রশ্ন, ক্ষিতীশ সিং এর বিরুদ্ধে আনা অভিযোগ ও তার জবাব। পরের প্রশ্ন, মানুষ সব পারে, ফাইট কনি ফাইট, এই মন্ত্র কনির জীবনে কিভাবে কাজ করেছিল। পরের প্রশ্ন, ক্ষিতীশ সিং এর একটা হাত তোলা, চোয়াল শক্ত, ক্ষিতীশ সিংহের এরকম প্রতিক্রিয়ার কারণ কি? এছাড়াও এখান থেকে আসতে পারে কনির চরিত্র, কনির সাঁতারের যে কঠোর অনুশীলন ছিল সেটাও। এবারে আসা যাক ব্যাকরণ প্রসঙ্গে। ব্যাকরণ থেকে মূলত দুই রকমের প্রশ্ন আসে, এক হচ্ছে সংজ্ঞাস্বরূপ বৈশিষ্ট্য আর দুই হচ্ছে নির্ণয় করা। নির্ণয় করার জন্য তোমরা বিভিন্ন টেস্ট পেপার বা কোশ্চেন পেপার সলভ করতে পারো, নিয়মিত কৌশলে রপ্ত করবে। আর সংজ্ঞাস্বরূপ বৈশিষ্ট্যের জন্য আমি কিছু প্রশ্ন লিখে স্ক্রিনে দিয়ে দিলাম, তোমরা স্ক্রিনশট নিয়ে নিজেদের খাতায় লিখে নেবে। যেমন কারক থেকে রয়েছে 15টি প্রশ্ন, অকারক কয় প্রকার ও কি কি, অনুসর্গ প্রধান বিভক্তি প্রধান কারক কি কি ইত্যাদি। এরপরই রয়েছে সমাস। সমাস থেকে রয়েছে মাত্র 12টি প্রশ্ন, যেমন ব্যাসবাক্য বা বিগ্রহ বাক্য কাকে বলে, সন্ধি ও সমাসের প্রধান পার্থক্য কি, এই পেজটাও তোমরা স্ক্রিনশট নিয়ে নেবে। এরপরই রয়েছে বাক্য থেকে মাত্র 10টি প্রশ্ন, যেমন বাক্য নির্মাণের প্রধান শর্তগুলি কি কি, একটি যোগ্যতাহীন বাক্যের উদাহরণ, এই টাইপের প্রশ্ন আসবে, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। এরপরই রয়েছে লাস্ট বাচ্য। বাচ্য থেকেও মাত্র 10টা প্রশ্ন দিয়েছি, যেমন কর্ম কর্তৃবাচ্য কাকে বলে, বাচ্য কয় প্রকার কি কি ইত্যাদি। এবারে আসা যাক নির্মিতি প্রসঙ্গে। নির্মিতি বলতে প্রতিবেদন রচনা, সংলাপ রচনা এবং প্রবন্ধ রচনা রয়েছে। প্রতিবেদন অর্থাৎ সংবাদপত্রের রিপোর্ট লিখন। এটি মূলত সমসাময়িক কোনো বিষয় বা ঘটনাকে নিয়েই বেশি আসে, যেমন দ্রব্যমূল্য বৃদ্ধি, নারী সুরক্ষা, পথ নিরাপত্তা বা স্কুলের কোনো অনুষ্ঠান হয়েছে সেটা সংবাদপত্রে লেখা, কোনো বন্যা প্লাবিত এলাকা বা ডেঙ্গু জ্বর, রক্তদান শিবির, প্লাস্টিকের ব্যবহার, তারপর জলাশয় বুঝিয়ে বহুতল প্রাসাদ, এই ধরনের প্রতিবেদন লিখন আসে। প্রতিবেদনের অথবায় থাকে সংলাপ রচনা। এই সংলাপ হলো কাল্পনিক কথোপকথন। এটিও মূলত সমসাময়িক বিষয়কে নিয়েই বেশি প্রশ্ন থাকে, যেমন মাধ্যমিকের পর কি নিয়ে পড়বে, বিদ্যালয়ে পাশ ফেল থাকা উচিত কিনা, মোবাইলের সুফল কুফল, নারী সুরক্ষা, তারপর ছাত্রদের শিষ্টাচার সৌজন্যবোধ, প্লাস্টিকের ব্যবহার, এইরকম কোন একটা। সবশেষে আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রবন্ধ রচনায়। গত বছর আমি মাত্র একটি রচনা সাজেস্ট করেছিলাম আর সেটাই তোমরা কমন পেয়েছিলে। এবছর আমি মাত্র কয়েকটি নাম বলছি, এর মধ্যেই তোমরা কমন পাবেই পাবে। 1 নম্বর হলো বিজ্ঞান ও কুসংস্কার বা বিজ্ঞান ও আশীর্বাদ। 2 নম্বর হলো ছাত্র সমাজের সামাজিক দায়িত্ব বা চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা। 3 নম্বর বাংলার উৎসব। 4 নম্বর পরিবেশ দূষণ ও তার প্রতিকার বা বিশ্ব উষ্ণায়ন, এটা আসতে পারে। 5 নম্বর হচ্ছে প্রাকৃতিক বিপর্যয়, খরা, বন্যা, মহামারী, করোনা, এর মধ্যে যে কোনো একটি। তাহলে আজ এই পর্যন্তই। আমি শিওর তোমাদের প্রত্যেকের পরীক্ষা আশানুরূপ ভালো হবেই। আর প্রশ্নের উত্তরপত্র নিয়েও থাকছে ভিডিও, তোমরা প্রত্যেকে মিলিয়ে দেখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।